জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দ্বীনের রূপ। জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দ্বীনের রূপ। জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দ্বীনের রূপ। কোরআন হলো জীবন বিধান, যাতে লেখা সব। জানতে সবে পড়লে কোরআন তামাম এই জগৎ। কোরআন হলো জীবন বিধান, যাতে লেখা সব। জানতে সবে পড়লে কোরআন তামাম এই জগৎ। জানতে যদি চাও কোরআন বুকে নাও, জ্বালাও জ্ঞানের ধূপ। জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দ্বীনের রূপ। জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দ্বীনের রূপ। না পড়লে জানে না কেউ অজ্ঞ সে জন হয়, চলার পথে পায় না সে যে স্বপ্ন চূড়ার জয়। না পড়লে জানে না কেউ অজ্ঞ সে জন হয়, চলার পথে পায় না সে যে স্বপ্ন চূড়ার জয়। করতে তুমি।